অবশেষে বন্দি বিনিময়ে সম্মত হয়েছে রাশিয়া এবং ইউক্রেন। এই দুইটি রাষ্ট্র একে অন্যের সাথে এখনও পর্যন্ত কোনো শান্তিপূর্ণ কোনো আলোচনা বা সমঝোতায় আসতে সক্ষম না হলেও সম্প্রতি তুরস্কের রাজধানী আঙ্কারায় অনুষ্ঠিত একটি শান্তি সম্মেলন বা শান্তি বৈঠকে তুরস্কের সমঝোতায় এই দুইটা রাষ্ট্র প্রতিনিধিগণ তারা উপস্থিত হয়েছিল এবং এই প্রতিনিধিগণ সম্মত হয়েছে যে দুই দেশের যে বন্দি রয়েছে সেই বন্দি বিনিময়ের চুক্তিতে। তবে এটাকে আসলে ভ্লাদিমির Putin এর কোনো ধরনের বাহ্যিক কোনো একটা কৌশল কিনা, অর্থাৎ এটাকে তিনি এই কৌশলটা উপর উপরে ব্যবহার করার মাধ্যমে ভিতরে তিনি ইউক্রেনকে শায়েস্তা করার জন্য গভীর কোনো প্ল্যান করেছে কিনা, এটাই কিন্তু বিশ্লেষকদের অভিমত যে সকলেই এই মুহূর্তে ভ্লাদিমির Putin এর এই বন্দি বিনিময় চুক্তিতে রাজি হওয়ার ক্ষেত্রে সকল বিশ্লেষকগণে অবাক হয়ে যাচ্ছে। কেননা ঠিক চব্বিশ ঘন্টা পূর্বেই তো রাশিয়ায় সবথেকে ভয়াবহ একটা হামলা পরিচালনা করেছে ইউক্রেন। শুধু ভয়াবহ না, যে হামলা পরিচালনা করেছে ইউক্রেন, যেটা তাদের বাস্তবায়নের জন্য দেড় বছর ধরে প্ল্যান করতে হয়েছে এবং একশো সতেরোটি ড্রোন ব্যবহার করতে হয়েছে এই হামলা পরিচালনার জন্য। একশো সতেরোটি ড্রোন ব্যবহার করে বা রাশিয়ার পাঁচটি বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে ইউক্রেন। শুধু তাই নয়, একযোগে এই হামলার মাধ্যমে পাঁচটি বিমান ঘাঁটিতে থাকা চল্লিশটিরও অধিক যুদ্ধ বিমান সম্পূর্ণভাবে পুড়িয়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। ঠিক এত বড় একটা মারাত্মক হামলা, যে হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ ধরা হচ্ছে সাত বিলিয়ন মার্কিন ডলার। কিছুক্ষণ পূর্বেও উল্লেখ করেছে ভ্লাদিমির Putin যে তারা ঠিক এটার বিরুদ্ধে এমন একটা শক্ত পদক্ষেপ নেবে বা এত একটা শক্ত প্রতিশোধ গ্রহণ করবে যেটা কখনো ইউক্রেন কল্পনাও করতে পারেনি। কিন্তু তার পরপরই কি এমন হলো যে ভ্লাদিমির Putin এই বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হলো? আর এখানেই মূলত সন্দেহ দানা বাঁধছে যে নিশ্চয়ই ভ্লাদিমির Putin এতটা সহজে ইউক্রেনকে ছেড়ে দেওয়ার মানুষ উনি নয়। অবশেষে বন্দি বিনিময়ে সম্মত হয়েছে ইউক্রেন রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির Jelenoski জানিয়েছেন, শিগগিরই কিয়েভ ও মস্কো নতুন একটি বন্দি বিনিময়ের বিষয়ে কাজ শুরু করবে। সোমবার তুরস্কের ইস্তাম্বুল শহরে অনুষ্ঠিত দ্বিতীয় দফায় শান্তি আলোচনার পর এ কথা জানান তিনি। তুরস্কের আয়োজনে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এর আগে গত মাসে প্রথম দফা আলোচনা কোনো গুরুত্বপূর্ণ ফলাফল ছাড়াই শেষ হয়েছিল। আল জাজিরা প্রতিবেদনটা উল্লেখ করেছে, অর্থাৎ আল জাজিরার মাধ্যমে জানানো হয়েছে যে যদিও এই মুহূর্তে রাশিয়া এখনো পর্যন্ত ইউক্রেনের বিরুদ্ধে শক্ত কোনো আক্রমণ পরিচালনা করেনি, তারা প্ল্যান করছে যে কিভাবে আক্রমণটা করবে এবং ইউক্রেনের জবাব তারা কিভাবে দেবে। এখনো পর্যন্ত রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া সহ বিশ পার্সেন্ট ভূমি দখল করে নিতে সক্ষম হয়েছে, কিন্তু এরপরে যেন রাশিয়ার অগ্রগতি থমকে দাঁড়িয়েছে, কেননা ইউক্রেন যোদ্ধারা শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে, যার কারণে রাশিয়া আর এক পার্সেন্ট ভূমিও দখল করতে সক্ষম হচ্ছে না। অর্থাৎ তারা যে শহরগুলো দখল করেছিল, যে জায়গাগুলো তারা দখল করেছিল, এখন মনে হচ্ছে সেই জায়গাগুলো তাদের ইউক্রেনের বাহিনীর কাছে ছেড়ে দেওয়া লাগবে। এতটা শক্ত প্রতিরোধ এবং হামলা পরিচালনা করছে ইউক্রেন বাহিনী।
রাশিয়ার পক্ষ থেকে বা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin উল্লেখ করেছেন, ইউক্রেন যে কাপুরুষোচিত হামলা পরিচালনা করেছে রাশিয়ার অভ্যন্তরে এবং যে চল্লিশটিরও অধিক বিমান ধ্বংস করেছে, এটা সম্পূর্ণভাবে এটা সত্যতা তারা স্বীকার করেছে। তবে এর জন্য পাল্টা প্রতিশোধের জন্য ইউক্রেনকে রেডি থাকতে বলেছে এবং ইউক্রেন ভয়াবহ একটা প্রতিশোধের মুখোমুখি হতে যাচ্ছে, যেটা হয়তো তারা কখনো কল্পনাও করতে পারেনি। আসলে Putin এই মুহূর্তে কি প্ল্যান করছে, তিনি আসলে কোন পদ্ধতিতে প্রতিশোধ নিতে চাচ্ছে ইউক্রেনের উপরে, সেটা নিয়ে নানান জল্পনা কল্পনা তৈরি হয়েছে। আর তখনই এই শান্তি আলোচনার মাধ্যমে দুই দেশের বন্দি বিনিময় চুক্তির কথা উল্লেখ করলো আল জাজিরা। তুরস্কের মধ্যস্থতায় যেহেতু শান্তি আলোচনার মাধ্যমে তারা দুই দেশের বন্দি বিনিময় করতে সম্মত হয়েছে, তাহলে এটাকে উল্লেখ করা হচ্ছে যেটা ভ্লাদিমির Putin এর একটা অন্য একটা কৌশল, অর্থাৎ এই কৌশলের মাধ্যমে ইউক্রেনকে আপাতত শান্ত রাখার চেষ্টা করবে, আর তৎক্ষণাৎ হঠাৎ করে তিনি এমন একটা আক্রমণ করবে যে আক্রমণের জন্য হয়তো ইউক্রেন কখনো প্রস্তুত ছিল না বা তারা কখনো কল্পনা করতে পারেন যে এতটা ভয়াবহ এবং মারাত্মক আক্রমণ করবে ভ্লাদিমির Putin. সময়ে বলে দেবে যে রাশিয়া আসলে ইউক্রেনের বিরুদ্ধে কোন ধরনের পদক্ষেপ নেওয়ার মাধ্যমে তারা প্রতিশোধ নিতে সক্ষম হবে। সকলে ভালো থাকবেন। Thanks for watching.